আদিল, আপনি লিখেছেন, সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেগ ডে উদযাপিত হলো। সেখানে যে ধরনের নৃত্যানুষ্ঠান হয়েছে তা দেখে আমরা মর্মাহতই নই, শুধু ক্ষুব্ধ স্তম্ভিত হয়েছি। এ ধরনের উলঙ্গপনা ও বেহায়াপনা বিস্তার রোধ কল্পে আমাদের করণীয় কি? আশা করি প্রতিনিধিত্বশীল এবং অনুসরণীয় আলেম হিসেবে আপনি দিক নির্দেশনা দেবেন ও নসিহা করবেন। ভাই আদিল, আপনার মতো আমি একইভাবে এই ঘটনায় মর্মাহত এবং স্তম্ভিত এবং ক্ষুব্ধ হয়েছি এবং আমার বিশ্বাস এদেশের সকল সুস্থ মস্তিষ্ক সম্পন্ন সকল বিবেক সম্পন্ন মানুষ এতে ক্ষুব্ধ এবং স্তম্ভিত হয়েছেন। মুশকিল হলো আমাদের সমাজে খুব সীমিত সংখ্যক কিছু মানুষ গোটা সমাজটাকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে এবং তারা গোটা সমাজের যেন নেতৃত্ব দিচ্ছে অন্তত এই বিনোদনের নামে। আমাদের সমাজের বিশেষ করে তরুণ সমাজকে নষ্ট করার জন্য তারা ভূমিকা রেখে চলেছেন। এদের সম্পর্কে আমাদের সকলকে সচেতনতা বাড়াতে হবে। সামাজিকভাবে একে অন্যের মধ্যে এ ধরনের অনাচার বিরুদ্ধে প্রতিরোধ এবং মানুষের মধ্যে সতর্কতা এটা সৃষ্টি করতে হবে। এছাড়া আমরা কিন্তু অত্যন্ত ভয়াবহ একটা দিকে চলে যাচ্ছি। তরুণরা সৃষ্টিগতভাবে, জন্মগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন তারুণ্যের এই সময়টাতে যুবকদের মধ্যে, তরুণদের মধ্যে উচ্ছলতা রেখে থাকেন। এই সময়টাকে তাদের এই সময়টাতে তাদেরকে কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ করা শেখাতে হয়। তাদেরকে যদি আরও বেশি উন্মাদনার জন্য প্ররোচিত আমরা করি, তাহলে তারা সমাজ অন্তত ভালো কিছু পাওয়ার কোনো সুযোগ থাকবে না। আজ যে আমাদের মধ্যে মানবিক মূল্যবোধগুলো হারিয়ে যাচ্ছে, সমাজের যে সৌন্দর্যগুলো সেগুলো শেষ হয়ে যাচ্ছে, পারিবারিক বন্ধনগুলো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, বাবা মায়ের প্রতি সন্তানের যে শ্রদ্ধাবোধ থাকা দরকার ছিল সেটি কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে এবং এ জাতীয় মানবিক যে গুণাবলীগুলো আছে সেগুলো সমাজ থেকে যে দূর হয়ে যাচ্ছে, এগুলোর অন্যতম কারণ হলো যে অপসংস্কৃতিকে আমরা আমদানি করছি। বিদায়, এটা তো একটা বেদনার বিষয়। বিদায়ের সময় মানুষের মনটা থাকে নরম। অতএব বিদায় অনুষ্ঠানকে যখন আমরা এ জাতীয় কোনো কর্মকাণ্ডের মাধ্যমে উদযাপন করব, যে কর্মকাণ্ডের মধ্যে কোনো বেদনা তো নয়, বরং সেখানে ভোগ, উন্মাদনা এবং আল্লাহর নাফরমানি এবং যুবকদেরকে আরও বেশি উন্মাদনায় হারিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়, সে ধরনের অনুষ্ঠানগুলো আমাদের সমাজকে ধ্বংস করছে। বিদায় প্রত্যেক পরিবারকে সেজন্য সজাগ দৃষ্টি রাখতে হবে যে তার সন্তান অন্তত এ জাতীয় কোনো অনুষ্ঠানে কোনোভাবে সম্পৃক্ত না হন। আমরা নিজেদের সন্তানদেরকে অন্তত হেফাজত করি, আর আশপাশের মানুষকে আমরা একটু সাবধান করি, সচেতন করি, যার যার জায়গা থেকে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করি যে রেগ ডে অনুষ্ঠানের নামে যে সমস্ত অনাচার হচ্ছে এ সমস্ত অনাচার বন্ধ হোক। বিদায় অনুষ্ঠান হোক বিদায়ের মতো করে, বিদায়ের যে আবহ সে আবহের মধ্যে থাকবে বেদনা, সে আবহের মধ্যে থাকবে হারানোর যে যাতনা সেটি, এবং সেখানে এক ধরনের শিহরণ থাকবে, এক ধরনের ভালোবাসা থাকবে, এক ধরনের সিম্প্যাথি থাকবে। কিন্তু এই পশুত্বকে হার মানানো যে উন্মাদনা, এই উন্মাদনা বিদায় অনুষ্ঠান কেন? আমার তো ভয় হয় না জানি বাবা মায়ের মৃত্যুর দিনে বা তাদেরকে বিদায়ের দিনেও কোনো যুবক বা তরুণরা তাদের মধ্যে এরকম কোনো উন্মাদনা, এরকম কোনো উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড এবং এ ধরনের অহেতুক এবং হাস্যকর এবং অযৌক্তিক কর্মকাণ্ড তারা করে না বসেন। অতএব আমাদেরকে এই সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে কথা বলতে হবে এবং সচেতনতা বাড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সমাজকে হেফাজত করুন। যারা আমাদের সমাজে এবং মুসলমানদের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায় এবং আমাদের যুবকদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে যেতে চায়, খোদ তরুণরাই তাদের সম্পর্কে সচেতন হতে হবে, সাবধান হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের এই ভয়াবহ ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। এদেশকে, এদেশের মানুষকে আল্লাহ তাআলা রক্ষা করুন। বিশেষ করে তরুণদের জন্য এই বিষয়গুলো অনেক বেশি চিন্তার এবং ভাবনার। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন।